পর্দার আড়ালে ডেভিল ইউনূস আন্তর্জাতিক টেবিলে তার নিজের সেফ এক্সিট এবং তার বান্ধবী লামিয়া মোর্শেদ সহ গ্রামীণ ব্যাংকের বিভিন্ন কর্মকর্তা যাদেরকে তিনি সরকারের উচ্চ চেয়ারে বসিয়েছেন এবং কয়েকজন ছাত্র প্রতিনিধিদেরকেও তিনি সেফ এক্সিটের জন্য বেশ তোড়জোড় শুরু করেছেন। বেশ এটিও শোনা যাচ্ছে যে ডেভিল ইউনূস তার নিজের গ্রিন সিগন্যাল পাইলেও, এটি শোনা যাচ্ছে, সত্যি মিথ্যা জানি না, তিনি তার সিগন্যাল পাইলেও তিনি অন্যদের বিষয়ে এখন সবচাইতে সর্বোচ্চ রকমের চেষ্টা করতেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিশ্বাস করতে পারতেছে না, সেও অন্যভাবে চেষ্টা করতেছেন। আপনারা দেখেছেন যে অক্সফোর্ডে আমাদের এই যে কালাপাঠা সহ কয়েকজন তারা সেখানে যাবেন, তাদের একটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামটা এটা হচ্ছে একটা সাইনবোর্ড, এর পিছনে অন্য একটা খেলা রয়েছে, মূলত সেফ এক্সিটের বিষয়বস্তুই রয়েছে। আপনারা দেখেছেন যে নির্বাচনী তফসিল ঘোষণা হতে যাচ্ছে, এক দুইয়ের মধ্যে হতে যাবে, কিন্তু ইতিহাসে অনেকে ভাবতেছেন তাহলে তো নির্বাচনী তফসিল হয়ে গেল, নির্বাচন হয়ে গেল, তাহলে কি হবে? এই চিন্তাটা আমি দূর করিয়ে দিচ্ছি। দেখুন, ইতিহাসে অনেকবার নির্বাচনী তফসিল ঘোষণার পরে নির্বাচনী ডেট অনেকবারই পিছাইছে। এই যে সদ্য দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারের আমলে একবার না, দুইবার না, তিনবার না, পাঁচবার করে কিন্তু নির্বাচনী ডেট পিছানো হয়েছিল। সর্বশেষ ডিসেম্বরের তিরিশ তারিখে তৎকালীন সময় নির্বাচন হয়েছিল। তথাপি আপনারা জানেন যে নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই সমস্ত ক্ষমতা চলে যায় নির্বাচন কমিশনের হাতে, আর তার আগেই সবচেয়ে তোড়জোড়ভাবে শুরু করতেছেন আন্তর্জাতিক টেবিলে ডেভিল ইউনূস চেষ্টা করতেছেন নিজের সেফ এক্সিট সহ, লামিয়া মোর্শেদ তার পছন্দের মানুষ সহ, এবং দেশের মধ্যে সে চেষ্টা করতেছে তার যে গ্রামীণ প্রতিষ্ঠানের যে সম্পদ রয়েছে, গ্রামীণ টেলিকমের তিরিশ হাজার কোটি টাকা, নিজের চার হাজারের অধিক যে একর জমি রয়েছে সেগুলো বিক্রি করে সেই সম্পদ কিভাবে বিদেশে পাচার করে নিয়ে যাওয়া, সেই কারণে তিনি তোড়জোড় শুরু করেছেন। আসলে স্পেসিফিকলি এখন আগামীতে কি হতে যাচ্ছে দেখুন, শুনুন। আন্তর্জাতিক কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ভারতের থেকে জানানো হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনা যতদিন ইচ্ছে এখানে থাকবেন তার ইচ্ছা মতো, কিন্তু তারা চাচ্ছে সে দেশের মানুষের কথা যে একটা সুষ্ঠু, আগে নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, অনেক ক্ষোভ ছিল, প্রশ্ন ছিল, তো এখন একটা ফেয়ার ইলেকশন। সুতরাং এই ফেয়ার ইলেকশনে আপনারা দেখেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে আসার পরপরই যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল এরই মধ্যে ভারতে তারা এসেছেন, তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, এখন বাণিজ্যিক বিষয় চুক্তি হচ্ছে, এর পরবর্তীতে বাংলাদেশ বিষয় নিয়ে, কেননা দক্ষিণ এশিয়ার আশপাশে থাকা সমস্ত দেশের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশ। আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সেই ভূখণ্ডকে ব্যবহার করে জঙ্গি এবং সন্ত্রাসীরা মূলত আশপাশে থাকা দেশে একটা হামলা করা বা একটা অনিরাপত্তা তারা ভুগতেছে, এটি একটা প্রশ্ন রয়েছে। এখন কথা হচ্ছে, যদি সমস্ত দেশের মানে এই টিমটা তারা এখন ভারতে রয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, তারা এখানে শেষ করে তারা বাংলাদেশে আসছেন। আপনারা জেনেছেন যে এরই মধ্যে ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের দূত বাংলাদেশে আসছেন। তারা এই একটা ফেয়ার ইলেকশনের বিষয় সরাসরি এই ডেভিল ইউনূসকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু তারা যদি না মানে, যদি তারা তাদের মতো করে ইলেকশন করে, হ্যাঁ ভালো কথা, ইলেকশন হয়ে গেল, কিন্তু এই ইলেকশনের পরবর্তী সময় আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন এবং পার্শ্ববর্তী দেশ ভারত, তারা বিভিন্ন বিষয় তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হবে। আর আন্তর্জাতিক এই নিষেধাজ্ঞা মাথায় নিয়ে ডেভিল ইউনূস কোন দিকে যাবে আর পরবর্তী সেই সরকার এসে কতদিন চালাতে পারবে? কেননা বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচনগুলো সবচেয়ে বড় যে কথাগুলো হয়েছে যে ফেয়ার ইলেকশন, মানে অনেক দলগুলো অংশগ্রহণ করে নাই এমন নির্বাচন, আর সেই কারণেই তো আজকের এই পরিস্থিতির কথা বলা হয়েছে। তাহলে আওয়ামী লীগ একটি বৃহত্তম রাজনৈতিক দল, সে আওয়ামী লীগ এই ফেয়ার ইলেকশন নিয়ে যদি এমন একটা পরিস্থিতি চব্বিশের পাঁচ আগস্টের মতো হতে পারে, বা মানুষের সেখানে তাদের ব্রেন ওয়াশ হোক, যে কোনো ওয়াশ করেই হোক না কেন, যদি সেখানে সদূর উপস্থিতি সেখানে যদি তার রাস্তায় করতে পারে, তাহলে আওয়ামী লীগকে বাইরে রেখে এই নির্বাচন হবে। আর এই বিদেশি আশপাশে থাকা দেশ এবং মানে ইউরোপীয় ইউনিয়নের মানে তাদের চিন্তা, মানে তাদের পরামর্শ বা তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে এই নিষেধাজ্ঞা দিয়ে যে নির্বাচনটা আসবে, যে সরকার আসবে, কয় তারা কয়দিন চালাতে পারবে? আপনারা জেনেছেন যে উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া একতরফা একটা নির্বাচন দিয়ে তিনি ক্ষমতায় আসছিলেন, সেই সংসদ কিন্তু ষোলো দিন টিকাইতে পারতেছিলেন। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের বাধার মুখে পড়ে ষোলো দিনের মাথায় তাকে আবার অন্তর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হয়েছে। সুতরাং এই এই আগামীতে এমনটা একটা ঘটতে যাচ্ছে বা সেই সেই জন্য প্রস্তুতি থাকতে হবে। কিন্তু এখন হচ্ছে অন্তরালে ডেভিল ইউনূসের যেটা খেলা, তার নিজের সেফ এক্সিটের বিষয় মানে শোনা যাচ্ছে পাইছে, আবার শোনা যাচ্ছে পায় নাই, এমনটা রয়েছে। কিন্তু তারটা হয়তো পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আশপাশে যে ছানা পোনা বাছুর বুছুর আছে বা ছাগলের তিন নম্বর বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলোর সাথে সেফ এক্সিটের দায়িত্ব কোনো দেশ নিতে চাচ্ছে না বা এগুলো নিবে না বলে তারা অপারগতা জানাই দিচ্ছে। কিন্তু ডেভিল ইউনূসের বিষয়টা ভিন্ন।